হবে, যাতে যে কাজগুলো মানুষ অভিযোগ নিয়ে আসছেন সেই কাজগুলো মানুষ সমাধান যাতে পায়।
আজ
না, আজকে আমাদের এই ক্যাম্প তো একদিনেরই ক্যাম্প, আজকে দুটো পর্যন্ত ক্যাম্প চলবে এবং ক্যাম্পে প্রচুর মানুষ এসছেন। মহকুমা শাসক এসেছিলেন, ডিএমডিসি ম্যাডাম এসেছিলেন, আমাদের আইসি সাহেব এসেছিলেন, সবাই এসেছিলেন এবং প্রত্যেকটা মানুষকে আমরা প্রচার করেছিলাম তারা জানি তাদের অভিযোগের কথা সরকারের কাছে লিখে পাঠায়। আমরা পাঠাচ্ছি, তাদের পাঠানোটা আরও বেশি করে জানি হয়, সেটা আমরা সবাইকে প্রচার করেছিলাম।
এই মেগা ক্যাম্পে কিরম সাড়া পাচ্ছেন?
আমরা এবং আপনারা দেখেছেন তো বহু মানুষ এসছে। আমাদের আজকে তিনটে বুথ নিয়ে একটা ক্যাম্প হচ্ছে, তো সেখানে বহু মানুষ বহু মানুষ আজকে এসছেন, যাদের যেটুকু মনে হয়েছে যে এই কাজটুকু হলে আমার খুব ভালো হয়, আমার খুব ভালো হয়, তার জন্য বহু মানুষ এসছে।
অন্যান্য মহেশতলার অন্যান্য ওয়ার্ড বলুন, তার থেকে কিন্তু চৌত্রিশ নম্বর ওয়ার্ড অনেক এগিয়ে, অনেক অ্যাক্টিভ। আপনার সে বিষয়ে কি মতামত?
সব আমাদের মহেশতলা পৌরসভার সবকটি সবকটি ওয়ার্ডই আমাদের এগিয়ে, সবকটি ওয়ার্ডই এগিয়ে, এইবার সবকটি ওয়ার্ডই এগিয়ে মহেশতলা পৌরসভা।
না, অন্যান্য অন্যান্য কাউন্সিলর বা ওয়ার্ডের থেকে বেশি।
আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে মহেশতলা পৌরসভাকে এগিয়ে নেওয়ার লক্ষ্যে এগাচ্ছে, আপনারা দেখতে পেরেছেন যে Nungi station road, Akhra station road এবং সরকারপোল রোড, তারপরে যে চক্কেন্দুয়াটাকে শিবরামপুর রোড, ঘনিপুর রোড, তারপরে আপনার কি বলবো কালী মন্দির রোড, সমস্ত রাস্তা শুধু বজবজ ট্যাঙ্ক রোডের মতন paper ব্লক নয়, প্রত্যেকটা জায়গায় বজবজ ট্যাঙ্ক রোড যেরকম paper ব্লক দেওয়া হয়েছে এবং সেই রাস্তাগুলো ছোট রাস্তা, সেখানে কিন্তু paper দিয়ে রাস্তা করা হচ্ছে, যাতে মানুষ পিচ করলে কি হচ্ছে, হয়তো ছ মাসের জন্য রাস্তাগুলো ভালো হচ্ছে এবং আবার কদিন পরে সেটা খারাপ হয়ে যাচ্ছে। কারণ আমাদের এখানে যে পরিমাণ জল জমছে, মহেশতলা যে পরিমাণ মানে এখনও আমাদের নিকাশি ব্যবস্থা আমরা ঢেলে সাজাতে পারিনি। আগামী দিন সাংসদ সেই নিকাশি ব্যবস্থাকে ঢেলে সাজানোর জন্য এগাচ্ছে।
সেটা তো আমরা দেখলামই যে আপনি নিকাশি ব্যবস্থা।
আমরা আপনাদের বলে রাখি যে আগামী দিন আমরা নিকাশি ব্যবস্থায় আমূল পরিবর্তন আনছে মহেশতলা পৌরসভা, যার কিন্তু সবসময় আমাদের যে সাংসদ তার খবর রাখছে। মিরপুর খাল হোক এবং গোড়েগোবদা খাল হোক, সমস্ত খালকে যাতে কাটা হয়, পাম্পিং স্টেশন থেকে সব কিছু ভাবা হচ্ছে। কারণ এবারের বৃষ্টি, এবারে যে পরিমাণ বৃষ্টিপাত হয়েছে সেই পরিমাণ বৃষ্টিপাতে আমরা বুঝতে পেরেছি আমাদের এখনো অনেকটা এগাতে হবে, অনেকটা আমরা পিছিয়ে আছি এখন, আমাদের এগাতে হবে। এবং তার লক্ষ্যে যে সমস্ত রাস্তাগুলো প্রত্যেক বছর গেলে আমাদের মেনটেনেন্স করতে হতো, সেই রাস্তাগুলোকে আমরা ব্লকে রূপান্তরিত করছি এবং যাতে আগামী পনেরো বছর পনেরো বছর যাতে ওই রাস্তাগুলোতে আর হাত না দিতে হয় সেই লক্ষ্যে আমরা এগাচ্ছি। যাতে সাধারণ মানুষের তো টাকাই সরকার চলে, সাধারণ মানুষের কোনো ক্ষতি হলে সে সাধারণ মানুষের টাকারই ক্ষতি হয়, সরকারের টাকার ক্ষতি হয়। সরকার মানে কি সাধারণ মানুষ। তো আমাদের সাংসদ টেম্পোরারি সলিউশন নয়, টেম্পোরারি কোনো কাজের উপরে বিশ্বাস রাখে না। যেরকম দেখবেন বিবিটি রোড আমরা দু বছর হলো তৈরি করেছি, কিন্তু এখনো পর্যন্ত বিবিটি রোডের কোনো জায়গায় আপনি খারাপ পাবেন না, দু এক জায়গায় ছাড়াই যেখানে সিএসসি তার কেবিল ফল্ট করেছিল সেখানে কেটেছে, সেখানে কিন্তু আমরা সঙ্গে সঙ্গে আবার রিপেয়ার করে দিয়েছি। এবং যেভাবে আগামী দিন বাটা মোড় থেকে আশিপুর পর্যন্ত রাস্তা তৈরি হবে, সেই রাস্তাও কিন্তু আমাদের যোগাযোগ ব্যবস্থাকে আরও বাড়িয়ে তুলবে। এবং যে পাড়ার রাস্তাকেও কিন্তু আমরা অলরেডি ব্লকে কনভার্ট করা শুরু করেছি। যেহেতু ঢালাই রাস্তা হওয়ার পরে কি হতো, অনেক সময় কন্ট্রাক্টররা জল দিতে ভুলে যেত, দিত না, এবং মানুষের কি করতো, যখন ঢালাই করে চলে আসতো তখন তার উপর দিয়ে কেউ সাইকেল চালিয়ে দিত, কেউ হেঁটে চলে যেত, তাতে রাস্তাটা ছোপ ছোপ পড়ে যেত। তারপরে নানান রকম হতে পারে যে রাস্তা ঢালাই হচ্ছিল সেই সময় বৃষ্টি চলে আসলো, সেই সময় কাজ বন্ধ।
এইরকম একটা স্বপ্নের প্রজেক্ট, যেখানে আজকের এই আমার পাড়া আমার সমাধান, এখানে আজকে উপস্থিত রয়েছেন আমাদের সকলের শ্রদ্ধেয় ভাজন মাননীয় S D S D O sir Shri Tamaghna Kar sir আছেন, আমাদের মধ্যে উপস্থিত আছেন মাননীয় ডিএমডিসি ম্যাডাম উপস্থিত আছেন, এখানকার পৌরপিতাগণ, তার মধ্যে উল্লেখিত হচ্ছে মাননীয় গোপাল শাহ আছেন, আমাদের মধ্যে উপস্থিত আছেন শুভাশিস দা আছেন, শুভাশিস দাস, মাননীয় আমাদের ম্যাডাম আছেন তেইশ নম্বরের।
তাদের সবাইকে স্বাগত জানাই। আমাদের পাড়া আমাদের সমাধান এই ক্যাম্পের উদ্দেশ্য হচ্ছে আপনারা আপনাদের এলাকার যা সমস্যা সেটা এখানে বলবেন। রাস্তাঘাট সংক্রান্ত, ড্রেন সংক্রান্ত, স্ট্রিট লাইট সংক্রান্ত যা ছোটোখাটো যা সমস্যা আছে সবাই একে একে বলবেন, সেগুলো লিপিবদ্ধ করা হবে এবং সেগুলি সমাধান করার চেষ্টা করা হবে।
ছটি ওয়ার্ডের পর্যবেক্ষক সম্মানীয় গোপাল সাহা মহাশয় আছেন, আমাদের D C D C D M D C madam আছেন, আমাদের এক নম্বর ওয়ার্ডের পৌর পৌরপিতা থেকে শুরু করে সর্বোপরি যারা আজকে এই ক্যাম্পে এসছেন, আমাদের মহেশতলা পৌরসভার আধিকারিকরা আছেন, সাধারণ মানুষ আছেন, আমাদের media সেল আছেন, সাংবাদিকরা আছেন, প্রত্যেককে আমি শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাই। এবং আপনারা জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় বিগত দিনগুলোতে প্রায় আমরা আমাদের সরকার এই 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 রাজ্যে আমরা ক্ষমতা এসেছি প্রায় চোদ্দ পনেরো বছর হয়ে গেল। মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন প্রকল্পের কর্মসূচি দিয়েছেন এবং আমরা সেটা সরকারিভাবে যারা পৌরপিতা পৌরমাতা আছি, দলীয় কর্মীদের নিয়ে, সাধারণ মানুষকে নিয়ে আমরা এই প্রকল্পগুলোকে সাকসেস করেছি। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন থেকে বিগত দেড় থেকে দু মাস আগে যে প্রকল্পের ঘোষণা করেছেন, সেটা আমরা মহেশতলা পৌরসভা সহ সারা বাংলায় ইমপ্লিমেন্ট করব।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
আজ এ পর্যন্ত, সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।